ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনুভা। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে শুল্ক হার নিয়ে দীর্ঘদিন ধরেই অনিশ্চয়তা কাজ করছে। এক পর্যায়ে যেখানে কিছু বাংলাদেশি পণ্যের ওপর 35% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছিল, সম্প্রতি সেই হার কিছুটা কমিয়ে 20% আনা হয়েছে। কাগজে কলমে কলমে এই হ্রাস অনেকের কাছে স্বস্তি মনে হলেও বাস্তবে এটি এখনও রপ্তানিকারকদের জন্য একটি বড় চাপ, বিশেষ করে যারা নতুন করে মার্কিন বাজারে প্রবেশের চেষ্টা করছেন কিংবা যারা অপেক্ষাকৃত ছোট স্কেলে রপ্তানি করছেন তাদের জন্য এটি এখনও একটি বড় চ্যালেঞ্জ। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, কিভাবে অপচয় কমিয়ে উৎপাদন খরচে সাশ্রয় আনা সম্ভব? লিন ম্যানুফ্যাকচারিং বা লিন প্রক্রিয়া বাস্তবে কতটা কার্যকর হতে পারে পোশাক খাতে? বড় চ্যালেঞ্জ যেমন জ্বালানি ঘাটতি বা পোর্ট জটিলতা, যেখানে উদ্যোক্তাদের হাতে নেই, সেখানে অভ্যন্তরীণ কোন কোন জায়গায় নজর দিলে প্রতিযোগিতামূলক থাকা সম্ভব? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজ টালিখাতার আলোচনা, মার্কিন শুল্ক উৎপাদন ব্যয় কমানোর সুযোগ আছে কি? অতিথি হিসেবে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর পরিচালক ডক্টর রশিদ আহমেদ হুসাইনি এবং আরও আছেন প্যানাসিয়া ক্লোদিং লিমিটেড লিন এর পরিচালক মোহাম্মদ জহির। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের টালিখাতার আয়োজনে। জনাব রশিদ, আপনাকে দিয়ে একটু শুরু করতে চাই। এই যে 20% শুল্কের কথা বলছিলাম, আমরা সবাই এখন জানি এবং সব ব্যবসায়ীদের মুখে মুখে এখন এই একটি কথা, তো এই 20% বাড়তি শুল্কের কারণে পণ্যের দাম কতটা বাড়তে পারে?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা আজকের টালিখাতা দেখছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আসলে এই যে 20% ট্যারিফ যেটা নতুন করে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের গার্মেন্টসের উপরে যেটা আরোপ করেছেন, এই আরোপের কারণে কমতে পারে বা বাড়তে পারে যে এরকম নয়। অ্যাকচুয়ালি এই ট্যারিফটা পে করবে ইউএস, যারা ইউএস থেকে আমাদের বাংলাদেশে যা গুডস নিচ্ছেন তারা, তো তারা নেওয়ার কারণে তাদের ব্যয়টা বাড়বে, বাড়ার কারণে তারা চেষ্টা করবে আমাদের এখান থেকে যত কমে কিনা যায়। তো আমরা যে কমে বিক্রি করবো সেই কমে বিক্রি করার সক্ষমতা আমাদের থাকতে হবে। এমনিতেই বাংলাদেশের কথা আছে সস্তা শ্রম, যদিও সস্তা শ্রম আমরা বলি, হ্যাঁ আমাদের এখানে শ্রমিকদের বেতন, ন্যূনতম বেতন বাংলাদেশ সরকার এবং সবাই মিলিয়ে এটা নির্ধারণ করে দেওয়ার পরে এটা আমরা পে করছি। কিন্তু এই শ্রমের পাশাপাশি আমাদের দেশে অনেকগুলো জিনিস যেটা অনেক চড়াও হয়ে গেছে এবং যেটার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নয় শুধু, যেমন আমাদের ব্যয়টা বেড়ে যাচ্ছে ডিউ টু আমাদের বাংলাদেশে আমরা এনার্জি বিশেষ করে গ্যাস এবং বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন না পাওয়ার কারণে যতটুকু পাচ্ছি সেটাও অনেক চড়া দাম। দ্বিতীয়ত হলো আমরা এমনিতেই হিমশিম খাচ্ছি, মার্কেট ধরে রাখতে পারতেছি না, এই কারণে আমাদের ব্যয়টা অনেক বেড়ে গেছে। আপনি দেখুন যে আমাদের গত বা বিশেষ করে গত সরকারের পরে আমরা নতুন সরকার আসার পরেও কিন্তু ব্যাংক ইন্টারেস্ট হু হু করে বেড়ে গেল, যেটা 9 ডিজিট থেকে এখন 16 ক্রস করে চলে যাচ্ছে।
আমাদের ব্যয় কিন্তু ডে বাই ডে বাড়তেছে। এখন এই বাড়ার পরে আসলে এখন ইউএস গভর্নমেন্ট যে 20% আমাদের উপরে বর্ধিত টেরিফ দিয়ে দিয়েছে, এর কারণে আমরা যখন, আপনি জানেন, প্রথম যখন ট্রাম্প প্রশাসন এপ্রিলে একটা শুল্ক 35% বলে 10% দিয়ে কিন্তু 3 মাস ধরে স্থগিত করা হয়েছিল, তখনও আমরা যারা ইউএস মার্কেটে কাজ করি, আমরা কিন্তু বায়ারদের সাথে নেগোশিয়েট করে একটা পার্সেন্টেজ তাদের শেয়ার করতে হয়েছে। আমি যখন অর্ডার নিচ্ছি তখন আমি কাট your coat এক ক্লথ হিসাব করে নিয়েছি, কিন্তু আমাকে একটা নেগোসিয়েশন করতে হয়েছে। সেখানে আমার কিন্তু ব্যয় তো বাড়ছে এদিক দিয়ে, যেহেতু আমি নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি না, গ্যাস পাচ্ছি না, আমাকে জেনারেটর ডিজেল দিয়ে এবং এলপিজি দিয়ে ফ্যাক্টরি চালাতে হচ্ছে। আমাদের দৈনন্দিন খরচ বেড়ে যাচ্ছে, because আপনি জানেন যে ইতিমধ্যে চট্টগ্রাম পোর্টে যে যানজট পড়া আছে, সেখানে আমাদের গাড়িগুলি গিয়ে 7 দিন, 10 দিন, 15 দিনে কিন্তু
জি জনাব রশিদ, এই যে এই ব্যয় বাড়ার বিষয়টি নিয়ে আমরা আসবো এবং একই সাথে আপনি এই যে নিরবচ্ছিন্ন জ্বালানি সংকট এবং আর বেশ কিছু সমস্যার কথা তুলে ধরেছেন। জনাব মোহাম্মদ জহির, আপনার কাছে একটু যেতে চাচ্ছি। আপনার কাছে আগেই একটু জেনে নিব যে লিন জিনিসটা আসলে কি।
ধন্যবাদ আপনাকে। আসলে লিন দুইভাবে কাজ করে। একটা হচ্ছে অপচয় কিভাবে প্রোডাকশন ইউনিটে কমানো যায় সেটার উপরে লিন কাজ করে। এখন ধরুন আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, 100 পিস গার্মেন্টস মেকিং করতে যদি আপনার 100 টাকা খরচ হয়, সেখানে লিন কিছু টুলস ইউজ করবে যেখানে আপনার 100 পিস গার্মেন্টস তৈরি করতে 60 থেকে 70 টাকা লাগবে, মানে 30% কিছু 20% এরকম কম অপচয় করে কম করে। প্রোডাক্টিভিটি এবং লিন দুটোর মধ্যে কিন্তু মানে আপনার ইফিসিয়েন্সিতে কোনো পার্থক্য আছে। আমরা লিন কাজ করে যে একটা প্রোডাক্ট উৎপাদন খরচটা কতটুকু কমানো যায়, এই কমানোর উপরও কাজ করে। এখন আমাদের মেন টুলস হচ্ছে যে কিভাবে আমরা অপচয় কমাবো, মানে ভ্যালু অ্যাড কিভাবে করব, নন ভ্যালু অ্যাড কিভাবে করব, দুইভাবে আইডেন্টিফাই করে আমরা ভ্যালু অ্যাড এবং নন ভ্যালু অ্যাডের উপরে কাজ করি। এখন দেখা যাচ্ছে আমাদের দুইটা পার্ট প্রোডাকশনের, একটা হচ্ছে ম্যানেজমেন্ট পার্ট, একটা হচ্ছে ফ্লোর যারা চালায়, ফ্লোরের শপে যারা থাকে তাদের একটা পার্ট। ম্যানেজমেন্ট পার্টের ভিতরে যেমন থাকে, যেমন অলরেডি বলে ফেলা 10% থাকে, এর ভিতরে ইলেকট্রিসিটি থাকে, গ্যাস থাকে, এগুলো আপনার কন্টিনিউয়াসলি ভাবে প্রোভাইড করতে হয় ম্যানেজমেন্টকে। এরপরে থাকবে আপনার good quality fabric, good quality raw materials provide করতে হয়। এরপর হচ্ছে আপনার কিছু নেগোসিয়েশন কিছু ওনার দ্বারা মার্কেটিং এ থাকে, এরকম বিভিন্ন ইস্যু নিয়ে ম্যানেজমেন্টের পার্ট থাকে। আর যেটা ফ্লোরের পার্ট সেটা থাকে আপনার সুন্দর করে একটা লেআউট করা, একটা ব্যালেন্সিং লেআউট করে দেওয়া, ওয়ার্কারের ইফিসিয়েন্সি বাড়ানো, ওয়ার্কার জন্য অ্যাবসেন্টিজম না করে সেটার উপরে কাজ করা, এরপরে ডিফেক্ট রেটের যে আপনার রেট থাকে ডিফেক্টটা পার্সেন্টেজটা কমানো, এভাবে দুটো পার্ট থাকে। দুটো পার্ট মিলেই আসলে আমরা লিন ম্যানুফ্যাকচার উপর কাজ করি, এভাবে দুটো অপচয় কম।
জি, সেক্ষেত্রে আমি একটি বিষয় সম্পর্কে একটু জানতে চাচ্ছি মোহাম্মদ জাহির, আপনার কাছে একটু জানতে চাবো, এই যে বাড়তি শুল্কের একটি চাপ রয়েছে, এটাকে সামাল দিতে যে উৎপাদন অপচয় কমানোর কথা বলছেন বিশ্লেষকরা, পোশাক শিল্পের অপচয় কমানোর এখানে কি আদৌ কোনো সুযোগ আছে কিনা?
জি, জি, অ্যাকচুয়ালি আমরা যেটা বলতে পারি, বাংলাদেশে আসলে ইফিসিয়েন্সি যদি বলেন, দক্ষতা যদি বলেন, তা আমরা এভারেজ 45 এর ভিতরে থাকি। যদিও অনেক ফ্যাক্টরি 70 তোলে, 65-70 এভারেজে থাকে, কিন্তু আমাদের বেশিরভাগ ফ্যাক্টরি 45 থাকে। এটা হচ্ছে আমাদের ওনারদের সব থেকে বড় কষ্টের ব্যাপার, যা আমাদের ওয়ার্কাররা বাংলাদেশে 45 ইফিসিয়েন্সি দেয়, কিন্তু এই ওয়ার্কারটা যখন দেশের বাহিরে যায় তখন দেখা যায় 75-80 দিয়ে দেয়, মানে 50% প্রোডাকশন কিন্তু আমরা কম পাই বাংলাদেশের হিসাবে। তো এখানে তো একটা অনেক বড় গ্যাপ আছে, যেটা আজকে 40-45 বছর ধরে আমাদের গার্মেন্টস ওনাররা চেষ্টা করতেছে কিভাবে ইফিসিয়েন্সি বাড়ানো যায়। তো এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে শুধুমাত্র অপারেটর বা যারা প্রোডাকশন সুইং করতেছে, যারা ফ্লোরে কাজ করছে তাদের উপর না, এটা নির্ভর করতেছে দুই টাইপের ম্যানেজমেন্টের উপর। একটা হচ্ছে যারা সুপারভাইজার, লাইন চিফ, যারা পিএম আছে এনাদের উপর নির্ভর করে, আরেকটা হচ্ছে আমাদের ওনারদের উপর নির্ভর করে। আমাদের ওনাররা ঠিকভাবে যদি আমাদেরকে অনেক কিছু কন্টিনিউয়াসলি সাপোর্ট দেয় ফ্লোরে, যেমন ভালো কোয়ালিটি র মেটেরিয়ালস দেয়, গ্যাস যদি দেয়, যেমন গ্যাসের কারণে দেখা যাচ্ছে ওয়াশিং প্লান্ট চলে না, ওয়াশ করতে পারে না, 1 ঘন্টার ওয়াশ দেখা যাচ্ছে পরের দিন নিয়ে যায়, প্রথম দিনের ওয়াশ, তাহলে ইফিসিয়েন্সি তখন আর ফ্লোরে দিতে পারে না, কারণ ওয়াশের গুডস আসে না, দেখা যাচ্ছে ফিনিশিংটা বন্ধ থাকে, কিভাবে ইফিসিয়েন্সি তারা দিবে? এটা একটা বড় ধরনের বাংলাদেশ প্রবলেম ফেস করতেছে। এরপরে দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় করি কি যে ফ্লোরের ভিতরে যারা আমরা ম্যানেজমেন্ট আছি, যারা ম্যানেজমেন্ট করতেছি, এদের ভিতরে অনেক বড় একটা ঝামেলা আছে ইফিসিয়েন্সি তোলার ব্যাপারে, কারণ লেআউটটা ঠিকভাবে দেয় না, দেখা যাচ্ছে পিডি সেটিং করে না এবং ডিফেক্ট রেট অনেক বেশি থাকে, এই কারণে অপারেটররা সুইং করে আপনার ইফিসিয়েন্সি দিতে পারে না। শুধু যে অপারেটর তো তা না, এটা একটা পুরো সিস্টেমটাই এইভাবে চলতেছে। কিছু মাইন্ড সেট আপ আছে আমাদের, প্রচুর লোক নিয়ে কাজ করতে হবে, যেখানে লোক দরকার, ধরেন আপনার একটা হেল্পার, ধরেন 4-5টা হেল্পার নিয়ে কাজ করা যায়, সেখানে 10-12টা হেল্পার নিয়ে কাজ করে, ওনারা তো সারাদিন এগুলোর পিছনে থাকে। হ্যাঁ, অনেক কনসালটেন্ট নিয়ে আসে দেশে বিদেশে, কিন্তু আমাদের মাইন্ডসেট একটা বড় সমস্যা আছে। ইয়েস, আমাদের অনেক বড় গ্যাপ আছে, এখনো 40 থেকে 45% প্রোডাক্টিভিটি প্রোডাকশন বাংলাদেশে বাড়ানো সম্ভব। এই গ্যাপটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তা আমরা যে কোনো মার্কেটে বলতে পারেন কম্পিটিশন আমরা টিকে থাকবো।
জি, এখানে একটা গ্যাপ রয়ে গেছে। আপনি বললেন যে মাইন্ড সেটআপের একটি বিষয় এবং ম্যানেজমেন্টে কিছু সমস্যা রয়েছে, কিন্তু এখানে আরেকটি বিষয় কিন্তু উঠে এসেছে নিরবিচ্ছিন্ন জ্বালানি সংকটের কথা। এখানে আসলে মালিক পক্ষের খুব একটা বেশি যে হাত থাকে বলবো সেটাও কিন্তু না। জনাব জাহির এবং জনাব রশিদ, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবারও ফিরে আসবো আলোচনায়। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আমরা আজ আমাদের আলোচনা বিষয় নির্ধারণ করেছি মার্কিন শুল্ক উৎপাদন ব্যয় কমানোর সুযোগ আছে কি। আলোচনা করতে আমাদের সঙ্গে দুজন অতিথি অনলাইনে যুক্ত আছেন। আমরা আবারও আমাদের আলোচনায় ফিরে যাচ্ছি। জনাব জাহির, আসলে যে বিষয়টি এখানে প্রথমে বলছিলাম যে ম্যানেজমেন্টের মধ্যে সমস্যা, কিন্তু যে জ্বালানি সংকট বা আরো বেশ কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোর সমাধান আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় মালিক পক্ষের কাছে থাকে না। জনাব রশিদ, আপনার কাছে একটু জানতে চাই, শুল্কের এই আন্তর্জাতিক চাপ মোকাবেলায় অভ্যন্তরীণ আর কি কি ধরনের সংকট রয়েছে যেগুলোর দিকে আসলে এই মুহূর্তে নজর দেওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। আমি বলতে যাচ্ছিলাম যেটা শুল্কের একটা চাপ তো আমাদের আছে। এই শুল্কের চাপটা কমাতে গেলে আমরা আমাদের যে সমপরিমাণ মার্কেট আমাদের বাইরে খুঁজে নিতে হবে। এই মার্কেট খুঁজে নেওয়ার জন্য আমাদের সময় প্রয়োজন। আমরা একটা বায়ার খুঁজবো বা কোন দেশে যাব খুঁজে আনতে আনতে আমাদের প্রায় এটা 6 to 8 মান্থের প্রয়োজন আছে। আমি মনে করি যে এই মুহূর্তে যদি বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে টিকিয়ে রাখতে হয়, তাহলে বাংলাদেশ সরকারের উচিত যে আমরা এই ইন্টেরিয়র সময়ের জন্য একটা প্যাকেজ ডিক্লেয়ার করা যে কোন কোন খাতে সাপোর্ট দিলে ব্যবসাটা টিকে থাকবে। কারণ আমরা যদি এখন ব্যয় কমাতে গিয়ে আমরা কি করতে পারি, আমরা ব্যয় কমাতে গিয়ে হয়তো আমার হয়তো 50 লাখ চলতেছে, যেহেতু আমার সমপরিমাণ মার্কেটটা প্রতিযোগিতা ধরতে পারতেছি না, এটার জন্য সময় প্রয়োজন, তাহলে আমাকে 10 হইতে 15 লাখ সংকুচিত করে রিডাক্ট করতে হবে। আর এই রিডাক্ট করতে গেলে কিন্তু আমার অনেক ওয়ার্কার কিন্তু চাকরি হারাবে। যখনই ওয়ার্কার চাকরি হারাবে, দেশে একটা আপনার শ্রমজীবী মানুষরা কিন্তু বিপদে পড়ে যাবে। তাহলে এই শ্রমজীবী মানুষ যারা এখানে শ্রমিক ভাই বোনেরা আছে তাদের দিকে তাকিয়ে এবং বাংলাদেশের মেরুদণ্ড অর্থনীতি ধরে রাখতে হলে আমাদের যেসব গার্মেন্টস থেকে ইনসেন্টিভ গুলি উঠিয়ে নেওয়া হচ্ছে এগুলি মনে ফিরিয়ে দেওয়া খুব জোর মানে প্রয়োজন বলে আমি মনে করি। এক। দ্বিতীয়ত হলো এখানে যে জিনিসটা হয়েছে সেটা হলো আমরা যখন বাহিরে নতুন মার্কেট খুঁজতে যাব, আমাদের বাংলাদেশের অনেকগুলি এমবাসি কিন্তু সারা বিশ্বে রয়েছে। যারা এমবাসিতে কাজ করে তারা কি আসলে বাংলাদেশের পারপাস সার্ভ করে? তারা কি এত গার্মেন্টস সম্পর্কে তাদের কোনো আইডিয়া আছে বা বাংলাদেশের প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে সচেতন করে নতুন বাজার খোঁজার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আর সর্বোপরি আমরা যে কথাটা বারবার বলতেছিলাম, এই অর্থনীতি বাংলাদেশের মেরুদণ্ড এবং গার্মেন্টস সেক্টরেই সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে আনে। এই সেক্টরকে টিকাতে হলে আমাদের যেমন এই যে টেরিফ নিয়ে যে কথাগুলি চলতেছিল, এই টেরিফ নিয়ে এটাকে ম্যাচিউর করে তাদেরকে উপস্থাপন করার জন্য কিন্তু আমাদের স্বতন্ত্র কোনো মন্ত্রণালয় নেই। যদি আমাদের স্বতন্ত্র মন্ত্রণালয় থাকতো গার্মেন্টসের জন্য, তাহলে অনেক আগ থেকে এই টেরিফ নিয়ে আলোচনা করে আরো একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং আরো কিছু ফ্যাসিলিটি আমরা নিতে পারতাম। আমি মনে করি যে এই ব্যয় কমানোর জন্য এই মুহূর্তে আমাদের যেটা শ্রমিকদের এফিসিয়েন্সি আমাদের বাড়ানোর চেষ্টা করতে হবে, সরকার বাহাদুরকে এগিয়ে আসতে হবে। দ্বিতীয়ত এই মানে ব্যয় কমানোর জন্য আমাদের বিদ্যুৎ এবং গ্যাসের ব্যাপারে বিশেষ করে রপ্তানিমুখী শিল্পের জন্য একটা স্পেশাল প্যাকেজ আসতে হবে। এবং এই যে 7 হইতে 8 মাস যেটা একটা মার্কেট খোঁজা ধরা এবং স্থিতিশীলতা আনা, ইতিমধ্যে আমরা যারা ইউএস মার্কেটে কাজ করি অনেকের অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, অনেকের ডিসকাউন্ট দিচ্ছে, এগুলি মোকাবেলা করার জন্য যেমনিভাবে করোনাকালীন সময় গার্মেন্টস জন্য একটা প্যাকেজ ডিক্লেয়ার করেছিল, এরকম একটা প্যাকেজ ডিক্লেয়ার করা উচিত। এক। দ্বিতীয়ত হলো আমাদের এই সেক্টরকে নার্সিং করার জন্য এখন এবং ভবিষ্যতে একটা স্বতন্ত্র মন্ত্রণালয় করে তাদের মাধ্যমে আমাদের সুবিধা অসুবিধা বিশ্লেষণ করে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমরা এই গার্মেন্টস সেক্টরে টিকে থাকতে পারবো এবং এই গার্মেন্টস সেক্টর যেই ঐতিহ্য নিয়ে, যে ভাব গাম্ভীর্য নিয়ে বিশ্বের দরবারে বাংলাদেশে ব্র্যান্ডিং করেছে, সেটা আমরা ধরে রাখতে পারবো।
কিন্তু জনাব রশিদ, এখানে একটি প্রশ্ন আসলে থেকেই যায়। এই যে আপনি স্বতন্ত্র মন্ত্রণালয় একটি গঠনের কথা বলছেন এবং একই সাথে আমরা জানি যে বিকল্প বাজার খোঁজার যে বিষয়টি, এটি আজকের না, বহুদিন ধরে আমরা শুনে আসছি বিকল্প বাজার খোঁজা বা অল্টারনেটিভ বাজার খোঁজার কথা বলা আসছে। আপনার কি মনে হয় যে এতদিন চলে গেল বা এতদিন আমরা এতটা সময় পার হয়ে আসলাম, বিকল্প বাজার খোঁজার পথে আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি?
আমরা আসলে বিকল্প বাজার ইতিমধ্যে কিছু কিছু গার্মেন্টস মালিকরা তাদের প্রয়োজনীয়তা খোঁজার চেষ্টা করছে। আমি যে কথা আপনাকে বলেছিলাম যে বাংলাদেশ সরকারের যতগুলি এমবাসি বিভিন্ন দেশে আছে, প্রত্যেক এমবাসিতে ট্রেড কাউন্সিলর আছে এবং তারা যদি সহযোগিতা করে এবং তারা যদি বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে কাজ করে, তাহলে তাদের মাধ্যমেই সম্ভব। কারণ তারাই জানে কোন দেশে কোনটার চাহিদা অনেক বেশি এবং বাংলাদেশে আমরা কি কি এক্সপোর্ট করি। যেহেতু বাংলাদেশে আমাদের ঘনবসতি এলাকা, আমাদের প্রচুর শ্রমিক আছে, আমরা প্রোডাক্টগুলি করতে পারি, তাহলে প্রোডাক্টগুলি মার্কেটিং করার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ বিচ্ছিন্নভাবে বিজিএমইএ একা কিছু করতে পারবে না।
জি জনাব রশিদ, এই বিষয়টিতে আমরা আসবো, কিন্তু এর আগে আপনি একটি কথা বলেছেন যে নিরবিচ্ছিন্ন জ্বালানি সংকট সমাধানের একটি বিষয়।
বিজিএমইএ যদি
জনাব জাহির, আপনার কাছে একটু যেতে চাচ্ছি। নিরবিচ্ছিন্ন জ্বালানি সংকটের কথা বলি কিংবা রাজস্ব বিভাগ বা বন্দরের যে সমস্ত জটিলতাগুলো রয়েছে সেগুলো আসলে আমি আগেই বলেছি যে সমাধানে উদ্যোক্তাদের হাতে খুব একটা বেশি কিন্তু নেই, কিন্তু কারখানা উৎপাদন প্রক্রিয়ায় কোন কোন বিষয়গুলো যদি তারা মাথায় রাখেন সেক্ষেত্রে শিল্প মালিকরা কোন বিষয়গুলোর দিকে নজর দিতে পারেন যে অপচয় কমিয়ে তাদের সক্ষমতা বাড়ানোর দিকটাতে তারা জোর দিতে পারবেন?
এখন আমাদের প্রপার কাজ করতে গেলে দেখতে হবে যে আমার কতগুলো লোকের দরকার। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা একটু লোক বেশি রাখি, এই লোকগুলোকে একটু দেখতে হবে যে যেখানে যে লোকটা দরকার আমাদের অপারেটর বা ওয়ার্কার, সেখানে সেই পরিমাণ ওয়ার্কার রাখতে হবে, লাইনটাকে বলে ব্যালেন্স করে দিতে হবে, প্রতিটা অপারেশন ধরে ধরে কাজ করতে হবে, প্রতিটা অপারেশনে কাজ করতে হবে, মানে সুইং মেশিনে ডিফেক্টেড কমাইতে হবে, তারপর অপারেশন সিম্পলিফাই করতে হবে। আমরা যে প্রোডাক্টটা করতে চাই কাস্টমার উইদাউট চেঞ্জ আমাদের অপারেটরগুলো সিম্পলিফাই করতে হবে। যদি আমরা পারি তাহলে প্রোডাক্টিভিটি বাড়বে। আমি তো আগেই বলছি যে এখন 40% আমাদের গ্যাপ আছে, এই 40% গ্যাপ যদি আমরা পূরণ করতে পারি তাহলে হয়ে যাবে। 40% ধরেন যে গ্যাস ইলেকট্রিসিটি সব মিলে ধরেন 10-20, বাকি কিন্তু এখনো 25-30 কিন্তু আমরা আমাদের অপারেটর স্কিল তৈরি করে বানাতে আমরা এই গ্যাপটা পূরণ করতে পারি। আমাদের অপারেটরের স্কিল অনেক কম, দেখা যাচ্ছে প্রসেস ওয়াইজ কম। যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিতে পারি, কিছু মেশিনের অপারেটর পাওয়া যায় না, যেমন বারটেক, কানসাই, ফিট অফ the, এগুলো কিন্তু অনেক সংকট আছে। এগুলো বড় বড় ফ্যাক্টরিরা এই সমস্ত অপারেটর ট্রেনিং সেন্টারে মানে আপনার ট্রেনিং দিয়ে রেডি করতেছে, কিন্তু যারা আপনার ছোট ফ্যাক্টরি যেমন 15 লাইন, 20 লাইন, 10 লাইন, ওনাদের কিন্তু ট্রেনিং সেন্টারটা নেই, এই কারণে রেডি করতে পারতেছে।
জি, এটা আসলে আমার কাছেও একটি প্রশ্ন ছিল আপনার কাছে, যে বিশেষ করে যারা ছোট এবং অল্প পরিমাণে রপ্তানি করছেন বা মার্কিন বাজারে যারা জায়গা করে নেওয়ার জন্য যারা চেষ্টা করছেন, সেসব নতুন রপ্তানিকারকদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা জনাব জহির?
জি, যারা ছোট তাদেরকে আমি বলবো আপনারা ম্যানেজমেন্টের বহরটা কম রাখবেন, যেমন মাথা ভারী ম্যানেজমেন্ট। যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আপনার যদি একটা ছোট ফ্যাক্টরি থাকে তাহলে ঠিক আছে, আপনি একজন পিএম রাখে, তার উপর আর জিএম নিয়েন না, অথবা আপনি কোয়ালিটি ম্যানেজার নেন, তার উপরে এজিএম নিয়েন না, এজিএম এর উপরে জিএম নিয়েন না, মানে ম্যানেজমেন্টটাকে ছোট করে ফেলতে, মাথা ভারী না করতে। এক। দ্বিতীয় হচ্ছে যে ওনাদের আসলে ব্যাংকিং এ অনেক ফ্যাসিলিটি দরকার, কারণ আমাদের দেশে যেভাবে ব্যাংকিং চলে, আমি এ ব্যাপারে আমি ওদিকে যাব না, কিন্তু আমি বলবো যে আমাদের দেশে যেভাবে ব্যাংকিং প্রসিডিওরটা আছে ব্যাংকিং প্রসিডিওর ঠিক না, ওনাদের সঙ্গে কথা বলতে হয়। ছোট ফ্যাক্টরিরা বেশি বিপদে পড়ে ব্যাংক নিয়ে, দেখা যাচ্ছে অনেক বড় একটা এলসি আসছে, আসার পরে সেটার মার্জিন আর দিতে পারতেছে না, সে অর্ডারটা নিতে পারে না। আবার দেখা যাচ্ছে যে পেমেন্ট আপনার প্রোডাকশন করছে, back to back LC payment দিয়ে দিচ্ছে আমাদের দেশের ব্যাংকগুলো, এরপর ওনার পেমেন্টটা এখনো আসে নাই, এরপরে তো শুরু হয়ে যায় ওনার ঝামেলা, সেকেন্ড এলসি আর খুলতে পারে না। আসলে ওনাদের ব্যাংকিং ফ্যাসিলিটি দিতে হবে। আমি যেহেতু বলতেছি যে আমরা ইলেকট্রিসিটি, গ্যাস, আমাদের এনার্জি ফ্যাসিলিটির ঝামেলা আছে, কিন্তু আমাদের গভর্নমেন্টকে তো তাকাতে হবে যে একদিক দিতে না পারি আরেক দিকে দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে যে তাদের খুব, আমি বলছি যে ম্যানেজমেন্টটাকে ছোট করতে হবে, তাদেরকে আপনার প্রোডাকশনে লোক যতটুকু অপারেটর ততটুকু রাখতে হবে, ডিফেক্ট রেট কমাইতে হবে।
জনাব জহির, এই বিষয়টি নিয়ে আমি ছোট করে একটু শুনে আসবো জনাব রশিদ আপনার কাছ থেকে, একেবারেই অল্প করে আমি একটু শুনবো যে ব্যাংক ফ্যাসিলিটিসের যে বিষয় বললো যে ব্যাংকিং একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া থাকে ঋণের ক্ষেত্রে, এবং একই সাথে যেটি বললো যে মাথা ভারী একটি ম্যানেজমেন্ট সিস্টেম, আপনার কি মত একটু ছোট করে শুনবো।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি মাতাবাড়ি তো এগুলি ছোট ফ্যাক্টরি, অবশ্যই তাদের জনবল হ্রাস করে আনতে হবে। বাট যে কথাটা জহির ভাই বলতেছিল, ইতিমধ্যে বিজিএমইএ আমরা নতুন পর্ষদ গঠন করার পরে আমরা কিন্তু ট্রেনিং সেন্টার আমরা 5টা ছিল, বাট এগুলো অকেজো ছিল। আমরা এই 5টা এবং নতুন আরো 5টা ট্রেনিং সেন্টার ইতিমধ্যে আমরা খোলার প্রক্রিয়াধীন আছে। এবং আমরা এই মিড ম্যানেজমেন্ট যেটা বললেন উনি যে বারটেক অপারেটর বা বিভিন্ন ক্রিটিক্যাল পয়েন্টে কিছু অপারেটর তাদের পাওয়া যাচ্ছে না, ইতিমধ্যে বিজিএমইএ এর উদ্যোগে নতুন পর্ষদ আমাদের প্রেসিডেন্ট সহ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বাংলাদেশে 10টা ট্রেনিং ইনস্টিটিউট খুলতেছি, আমরা 10টা ট্রেনিং ইনস্টিটিউট খুলতেছি যেখানে আমাদের শ্রমিকদেরকে এবং যারা র হেড তাদেরকে আমরা শিখিয়ে এনে এক্সপার্ট করে গার্মেন্টসে ইনপুট দেওয়ার চেষ্টা করতেছি। এ হলো নাম্বার 1। এবং এই প্রক্রিয়া কিন্তু চলছে। পাশাপাশি যেটা হচ্ছে মাথা ভারী করা, আমি আজকে আপনার মাধ্যমে যারা শুনছেন, আমি ছোট ছোট ফ্যাক্টরিকে বলবো আপনারা দক্ষ ম্যানেজমেন্ট নিয়ে ফ্যাক্টরি চালালেই একমাত্র আপনারা ব্যয় বা হ্রাস করতে পারবেন। যদি বেশি পিএম, জিএম, ডিজিএম, এজিএম এভাবে যে আমি একটা বড় ফ্যাক্টরি আমার জিএম আছে, ডিজিএম আছে, ইডি আছে, এভাবে মাথা ভারী করলে কিন্তু আপনি কস্ট মিনিমাইজ করতে পারবেন না।
জি, আমরা আসলে দুজনের কাছ থেকে একই কনক্লুশনে আসতে পেরেছি।
আর আমার শ্রমিক ভাইদের এক সেকেন্ড আপনি বলি।
জনাব রশিদ এবং জনাব জহির, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জি।
শেষ করছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।